কি করে কি করে ভাই? আরে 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 কি করতেছেন ভাই? এই ভাই, এই কি করতেছেন ভাই? আরে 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 টাকা দিচ্ছে, টাকা দিচ্ছে সবাই। দেন ভাই দেন, আসেন ভাই, আসেন আসেন আসেন, দেন ভাই, দেন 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 ভাই, বেশি বেশি করে টাকা দেন, দেন ভাই, দেন দেন দেন, আসেন আসেন আসেন। বাবা একটা খয়রাত দাও।
এখন নাই যে বাবা, কালকে না।
আর
কিরে বন্ধু, আগে তো তুই বলিস নি যে তোর বাপ ভিক্ষা করে।
জীবন যুদ্ধে যারা হয়েছে নিঃস্ব, ক্যাসিনো জুয়া খেলে সুখ শান্তি চাইলে কি আর এমনি এমনি মেলে? ধাওয়া করবে কালো ছায়া, খেললে জুয়া ক্যাসিনো। যদি না খেলো ক্যাসিনো জুয়া, থাকবে না আর অভাব তোমার, জিতবে সব সময়।
বন্ধু, তুই তো জিম টিম করিস, তাহলে আমাকে কিছু করে দেখা।
তুই দেখবি দেখবি ওই যে খুঁটিটা দেখা যায় না, আমি ঘুষি মেরে ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ, ফেলাতে পারবি?
হ্যাঁ হ্যাঁ চল। ভেঙে গেছে ভেঙে গেছে ভেঙে গেছে, ধর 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 ধর, ভেঙে গেছে, আহ আহ ভেঙে গেছে।
ভাই টাকা অচল হলে চলান যায় রে ভাই, কি মানুষ অচল হলে চলান যায় না রে ভাই। এ চান্দের বেটা বাবলা।
উৎসাহ আর উদ্দীপনার আরেক নাম নাসা আর বিল্লাল ভাই। তারা কিন্তু তাদের ভিডিও কখনো কপি করতে বলেন নাই। তারপরও আপনারা কেন তাদের ভিডিও কপি করে যান? এতে কমতে পারে আপনাদেরই মান সম্মান। সমাজে টাকাওয়ালা রোগের অভাব নাই, অভাবে তাড়নায় দুহাত পাতে মারে সবাই টিটকারি। আসলে কি এটা ঠিক রে ভাই? মনের মধ্যে লাগে হটকারি। বাবা মায়ের মুখের হাসি যে ছেলের পারে না সহ্য করতে, পৃথিবীতে ধুকে ধুকে কষ্টে কষ্টে সে যাবে মরতে।
কেবে চাচা, ব্যাগ হাতত কই যান?
কইস না রে বাবা, এই ফেসবুক আর ইউটিউবে মোর এত ফলোয়ার হয়েছে, মোর এত লাইক শেয়ার কমেন্ট দিছে, মোর প্রোফাইলে আর জায়গা আসতেছে না বাবা। সেটা মুই চিন্তা ভাবনা করিয়া মনে করলুম মেয়েজি ব্যাগ ব্যাগত করিয়া এগুলা নিচম, বাজারত যায়া বেশি থুইয়া আসিম বাবা।
এবার গরু কত?
ওই চাচা, গরু তো পোলা বেচে দেয় না, আপনি ষাট হাজার টাকা দিয়েন।
বাবা গরু তো সেই চেহারা নাই ভাই, হাড্ডি হুড্ডি বাড়াইছে, তা বেশি হয়ে যায় দাম।
আব্বা আমি গরু বেচছিলাম, ও গরু বেচে দিবেন না, মোর সাদের গরু, সাদের গরু।
থাক বাবা রে, গরুটা বেশি বাবা রে, থাক।
এ বাবা, এই যে আমি ষাট হাজার টাকা চেকে দিলাম, তুমি সোনালী ব্যাংকত যা তুলি আনবেন, তাও গরুটা এবার কোরবানি করি আমি। তোমার ছেলে কান্দাকাটি করে তো, ওর জন্য পাঁচশো টাকা বাড়ে দেবো আমি, যাও ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে। এ বাবা, এ গরু গাড়া সতে দে, গরু বিক্রি করে দিছি, গরু সতে দে।
কান্দেন না বাবা, কান্দেন না, কান্দেন না, গরু আমরা কোরবানি দেবো ভাই, বুঝছে, কান্দেন না। আয় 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 আয়, কোরবানি দেবো এবার। আশা ছিল বড় হয়ে ধরবো সংসারের হাল, বড় হয়ে এখন দেখি সবই বেসামাল। সংসারের অভাব মেটে না, চলে টানাটানি, সংসারে অভাব হলে চলে হানাহানি। ইহুদিদের ধোকায় পড়ে করোনা ইমান নষ্ট, বাস্তব জীবনে চলতে গেলে পাবে শুধু কষ্ট। ধরে রেখো ইমান তুমি, করোনা তুমি নষ্ট, আখিরাতে শান্তি পাবে যদি করো কষ্ট।